হ্যালো গাইস, চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো দিনটা ছিল এগারোই ডিসেম্বর। পোস্টটা একটু লেট হয়ে গেল করতে। ওই দিন ছিল আমার মামার গৃহপ্রবেশ। আমার এই মামা হচ্ছে একদম ছোট্ট মামা। বেরিয়ে পড়লাম মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ভাই আর মাকে সঙ্গে করে নিয়ে। এর আগের ভিডিওতেও আমি বলেছি আমার বাড়িটা যেহেতু ভেতরে, তো আমাদের অনেক ব্রেক জার্নি করে ডানলপ অবধি পৌঁছাতে হয়। তো ওই দিনও বাসের দেখা পাচ্ছিলাম না, তাই জন্য আমরা পুরোটা রাস্তা অটো অটো করেই চলে গেছিলাম। আর তাছাড়া আমাদের হাতে সময়ও ছিল না, কারণ আমাদের বেরানোর কথা ছিল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা। চলে এলাম ডানলপে। তো এই যে ডান দিকে ফ্ল্যাটটা দেখছেন, এই ফ্ল্যাটটা হচ্ছে আমার মামা বাড়ি। ছোটোবেলা থেকে আমি এখানেই বড় হয়েছি। এই বাড়িতে আমাদের ছোটোবেলার সমস্ত স্মৃতি লুকিয়ে রয়েছে। মামা বাড়ি ভারী মজা, এটা কথাতেই আছে। তো সেম আমারও, আমার একতলায় থাকে ছোটো দিদা, তিনতলায় থাকে মেজো দিদা যিনি আর নেই, আর চারতলায় থাকে আমার দিদা, মানে আমার নিজের মামা বাড়ি। তো এসে আগে আমাকে মেজো মামির ঘরে দর্শন করেই চলে আসতে হয় আমার দিদার কাছে। আমার দিদা ভীষণ অসুস্থ, তো দিদাকে দেখে আবার মেজো মামির ঘরে গেলাম। আমার মেজো মামির হাতে চা ভীষণ সুন্দর খেতে, তো আগে ওদের ঘরে গিয়ে একটু চা খেয়ে নিয়েছিলাম। মামা বাড়ি থেকে চা খেয়ে রওনা দিতে দিতে প্রায় বেজে গেছিলো নটা। মামা বাড়ি থেকে হাঁটা পথে দু মিনিট, যেখানে আমার ছোটো মামা ফ্ল্যাটটা নিয়েছে। তো চলো প্রবেশ করা যাক ওর বাড়িতে, ওর নতুন বাড়িতে। এসেই ওর পুজোর জায়গাটা দেখতে এলাম। এখানে ভোলেনাথটা দেখে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যে সামনে বাচ্চা মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে আমার ছোটো মামি আর ওদের এই ছোট্ট পুচকুটা, যিনি এতগুলো মানুষের মাঝখানেও শান্তিতে ঘুমোচ্ছিল। মাও গল্পে মত্ত হয়ে গেছিলো, কারণ মাও খুব একটা এখন কোথাও যায় না। তো পরিবারের সবাইকে পেয়ে মা কী গল্পটাই না করতে বসেছিল। তো আমি যাওয়াকালীনই ছোটো দিদা আমার হাতে সিন্নি ধরিয়ে দিয়েছিলো, যেহেতু আমি সিন্নি খেতে ভীষণ পছন্দ করি। তো এতগুলো ছানাপোনার মাঝখানে আমি যে মানুষটি, সে হচ্ছে ওদের একমাত্র দিদি। নিজেকে ওদের সামনে এত বড় বড় মনে হয় যে আমার এত ছোট ছোট ভাই, যারা এখনও আমাকে দিদি বলতেও শেখেনি ঠিকঠাক করে। তো ফাইনালি আমাদের গল্প করা কমপ্লিট করে আমরা খেতে বসলাম। তখন প্রায় দশটা সাড়ে দশটা বাজতে যায়। মেনুতে ছিল পিস পোলাও, আলুর দম, ধোকা আর শেষ পাতে চাটনি পাঁপড়, মিষ্টি। আর তারপরে আমার ছোট্ট সোনাটাকে আদর করে আমরা বাড়ির দিকে এবার রওনা দেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো do subscribe. Facebook page থেকে আমার ভিডিওটা দেখে থাকলে তো প্লিজ পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে খুব জলদি। টাটা।